চব্বিশ ঘন্টা সময়ের জন্য বাবার বাড়িতে এসেছি বাবা মার সাথে দেখা করার জন্য আর একটু সুন্দর সময় কাটানোর জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। দুই দিনের জন্য ঢাকা থেকে মানিকগঞ্জে এসেছি কলেজে ফর্ম ফিল আপ করার জন্য।
এর জন্য
ভাবলাম বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি।
আর
আমার বাবা একটু অসুস্থ ছিল, ভাবলাম বাবাকে একটু দেখে আসি। সবাই আমার বাবার জন্য অনেক বেশি দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমার বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন।
আর আজকে
মানিকগঞ্জে অনেক বেশি শীত ছিল, সকালে তো অনেক বেশি কুয়াশা ছিল চারপাশে।
আর
এই শীতের মধ্যে বাবার বাড়ি যাওয়ার জন্য আমি বের হয়ে পড়েছি একটা রিক্সা নিয়ে। রিক্সা নিয়ে চলে আসলাম আমি প্রথমে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে কিছু ফল কেনার জন্য। ফল কিনে আমি আবারও আরেকটা রিক্সা নিয়ে নিলাম। এমনিতেই আজকে অনেক বেশি শীত ছিল, তার মধ্যে আমি আবার রিক্সাতে উঠেছি, যার কারণে আরও বেশি শীত লাগতেছিল আমার কাছে।
এরপরে
চলে আসলাম বেউথা ব্রিজে। ব্যাগপত্র আমি নামিয়ে নিচ্ছিলাম রিক্সা থেকে। এখান থেকে আমি একটা অটো নিয়ে নেব। আর এটা হলো আমাদের মানিকগঞ্জের কালীগঙ্গা নদী।
এখন
এই নদীটা অনেক বড় একটা নদী।
তার
তারপরে এই তো আমি অবশেষে বাড়িতে চলে এসেছি।
রিক্সা
রিক্সা আর অটোতে এত পরিমাণ বাতাস লেগেছে, আমার মনে হচ্ছে আমার হাত আর পা একদম বরফের মতো শক্ত হয়ে গেছে।
সেজন্যই
বাড়িতে এসে প্রথমে আমি একটু রোদে বসেছি। আমাদের বাড়িতে অনেক সুন্দর রোদ আসে শীতকালে।
আর
এখানে আমার বাবা, মা, ভাই, দাদি সবাই বসেছিল, সবাই মিলে গল্প করতেছিলাম রোদে বসে বসে।
শীতকালের
এই মিষ্টি রোদ কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর
এরপরে আমাদের বাড়ির ছোট্ট সদস্য মিনুর সাথেও দেখা হয়ে গেল।
এরপরে
সবাই একসাথে বসে অনেক মজা করে দুপুরে খাবার দাবার খেয়ে নিলাম।
আর
অনেকদিন পরে মায়ের হাতে রান্না খেয়েও অনেক বেশি ভালো লেগেছে।
সব
মেয়েদেরই বাবার বাড়ি হলো একটা শান্তির জায়গা।
এরপরে
বিকেলবেলা চলে গিয়েছিলাম একটু সরিষা খেতে, সুন্দর সুন্দর কিছু ভিডিও আর পিকচার তোলার জন্য।
কিন্তু
আমাদের যেতে যেতেই সূর্যের আলো চলে গিয়েছিল, যার কারণে সুন্দর ভিডিও বা ছবি কিছুই তুলতে পারিনি।
যাই হোক
তারপরেও সরিষা খেতে এসে অনেক বেশি ভালো লাগছিল।
আসলে
গ্রামের সৌন্দর্যটাই অন্যরকম, চারপাশে সবুজ আর সবুজ, যেটা দেখতেও অনেক বেশি ভালো লাগে।
আর
গ্রামে অনেক টাটকা টাটকা সবজিও পাওয়া যায়।
আর
আপনারা কে কে গ্রাম অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
শহরের তুলনায় গ্রামে কিন্তু অনেক বেশি শীত পড়ে। এখনই তো কুয়াশায় চারপাশে একদম ঢেকে যাচ্ছিল।
এরপর
আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবার বাসায় চলে এসেছি।
বাসায়
বাসায় এসে রাতের বেলা মিনুর সাথে একটু সময় কাটাচ্ছিলাম। আর এইভাবে আজকের দিনটা আমার পার হয়ে গেল।
বাবার
বাড়িতে আসলে কোথায় দিয়ে যে সময় চলে যায় সেইটাই বুঝতে পারি না।
যাই
হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন।
সবাই ভালো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।